কক্সবাজারের শারদীয় দুর্গাপূজা ঘিরে তিনশো সতেরোটি মণ্ডপে চলছে পূজার আয়োজন। এ উপলক্ষে জেলায় বিশেষ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে র্যাব পনেরো। র্যাবের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিটি পূজা মণ্ডপ ও আশেপাশের এলাকায় মোবাইল টহল, striking force, dog squad ও ড্রোন দিয়ে নজরদারি চালানো হচ্ছে। পাশাপাশি পূজার্থীদের স্বাস্থ্যসেবায় স্থাপন করা হয়েছে অস্থায়ী চিকিৎসা ক্যাম্প। রবিবার পূজা মণ্ডপ পরিদর্শন শেষে র্যাব পনেরোর ভারপ্রাপ্ত উপ অধিনায়ক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ তৌহিদুল মুবিন খান এসব কথা বলেন। জানান, জনসাধারণ যেন নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পারে সেজন্য সর্বোচ্চ সতর্কতা নেওয়া হয়েছে।
প্রায় দুই শতাধিক র্যাব সদস্য সার্বক্ষণিকভাবে নিয়োজিত আছি। এখানে বিভিন্নভাবে আমাদের প্রায় পনেরো থেকে বিশটির মতো টহল সবসময়ই বিভিন্ন পূজা মণ্ডপগুলোতে ভিজিট করছে। একই সাথে আমাদের সাদা পোশাকে প্রায় অর্ধশত সদস্য গোয়েন্দা নজরদারি চালিয়ে যাচ্ছে। এগুলো আমাদের যে নিয়মিত কার্যক্রম, এর বাইরে শুধুমাত্র দুর্গাপূজাকে ঘিরেই আমাদের এই প্রস্তুতিগুলো রয়েছে।